ফেমিনাইন এনার্জি কেমন আছে দেখে নেবো। Please help me divine, please help me divine. দেখুন, কিছু কিছু ফেমিনাইন এনার্জি কিন্তু একদম ভালো নেই, ঠিক আছে? তার অর্থের প্রবলেম তো আছেই, ভীষণভাবে আজকে অর্থের প্রবলেম আছে। তিনি যতটুকু অর্থ ইনকাম করতে চাইছেন, ঠিক আছে, বা তিনি আশা রাখছেন যে আমি এতটা করতে চাই, এতটা আমি কভার করতে চাই অর্থের জায়গায়, সেই জায়গাটা যেন তিনি ফুলফিল হচ্ছেন না, তো তার জন্য তার মন ভীষণ খারাপ আছে। আর কিছু কিছু তার সম্পর্কগুলোর জায়গাতেও যেন একটা টানাপোড়েন চলছে, তার শরীরটা তাকে সাথ দিচ্ছে না, এরকম অনেকের কন্ডিশন কিন্তু আজকে আছে, ঠিক আছে? কোনো একটা জায়গায় গিয়ে তার ভীষণ ঘুম পাচ্ছে, খালি ঘুম ঘুম পাচ্ছে, আর ভাবছে যে এই কাজটা করব, এই কাজটা করব, অনেক কিছু কাজ তার করার ইচ্ছে যাচ্ছে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে তার সেইটাকে, সেই কাজগুলোকে সে কমপ্লিট করতে পারছে না। তা মন থেকে হয়তো ভাবছেন করবেন, কিন্তু তার রেস্টের খুব প্রয়োজনীয়তা আছে। তো ঠিকই আছে, রেস্টে থাকুন, কোনো অসুবিধে নেই। অলরেডি কিন্তু আপনার শরীরটা সাথ দিচ্ছে না, শরীরটা ভালো হয়ে যাবে এবং রিলেশনশিপগুলোর জায়গাগুলোতে ঠিক হয়ে যাবে। একটু ব্ল্যাকিশ এনার্জি আছে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো আপনাকে কোনো নজর দোষের মধ্যে ফেলা হচ্ছে, বা আপনার হয়তো কিছু ক্রিয়া হয়েছে আপনার পিছনে, এটাও হতে পারে। কারণ আপনার যেভাবে অর্থ লসও হচ্ছে এবং হেলথ খারাপ যাচ্ছে, আপনার কেরিয়ারটা যেন ঠিক আপনার মনের মতন হচ্ছে না আচমকাই, তো অনেকের ক্ষেত্রে এটা হতে পারে, ঠিক আছে? যতটুকু রিলেট করছে নেবেন, কার্ড এটাই বলছে। রিলেশনশিপের জায়গাগুলো যেন একটু ডিস্টার্ব হচ্ছে, একটু উদাসী উদাসী আছেন আপনি। আপনার অ্যাকশান নেওয়ার ইচ্ছাটা ভেতর ভেতর প্রচণ্ড প্রবল, ঠিক আছে? অ্যাকশান নিচ্ছেন, মনের মধ্যে অনেক কিছু কর্মকাণ্ড সেট করে রাখছেন, এটা করবেন সেটা করবেন, খুব এনার্জেটিক এবং খুব খুব সাহসের সাথে করছেন। কিন্তু কথা হচ্ছে আপনি যতটা ভাবছেন ততটা কিন্তু পেরে উঠছেন না আজকের দিনে, ঠিক আছে? মেসেজ আসছে, কোনো ভালো ভালো খবর আসছে, আপনি আশাহত হননি। জাস্টিস কার্ড এসছে, যেখানে কিন্তু আপনাকে, আপনি কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আপনি নিউ বিগিনিং করতে চাইছেন, ওকে, তো সেখান থেকে আপনি আপনার অন্তর্মন আপনাকে বলছে করতে, আপনি সেটা করতে যাচ্ছেন এবং করতে থাকছেন, কিন্তু কোনো একটা অদৃশ্য চিন্তা যেন আপনাকে একটু ডিস্টার্ব করাচ্ছে, ঠিক আছে? আপনি তো আগে বাড়তে চাইছেন ভীষণ ভীষণ ভীষণভাবে। আপনি আপনার কোনো পুরনো চিন্তা হতে পারে, খুব পুরনো কোনো সমস্যা আপনাকে খুব ডিস্টার্ব করছে, যেটাকে আপনি let go করে দিয়েছিলেন, কিছু চিন্তা কিছু সমস্যা, সেই সমস্যাগুলো যেন আপনাকে আবার নতুন করে ট্রিগার দিচ্ছে অনেকের ক্ষেত্রে, ঠিক আছে? আপনি চাইছেন না, হয়তো কেউ দেনায় জড়িয়ে গেছেন, যে দেনাটাকে আপনি মিটিয়ে বেশ সুন্দরভাবে গ্রোথ করতে চাইছিলেন বা আগে বাড়ছিলেন, সেই জায়গাটায় এসে দেখবেন আপনি আবার হয়তো একটু সেই আগের সমস্যাগুলো যেন আপনাকে ডিস্টার্ব করাচ্ছে, আপনার যে মেন্টাল যে ইচ্ছা, মেন্টাল যে স্যাটিসফ্যাকশন, সেটা যেন আপনি পাচ্ছেন না ঠিক মতন, ঠিক আছে? আপনার যে চিন্তাগুলো আপনি করতে চাইছেন না, সেই চিন্তাগুলো আপনাকে তাড়া করে বেড়াচ্ছে। তো আপনি সেখানে ডিভাইনের কাছে যেন একটা জাস্টিস চাইছেন যে আমার এরা চাই, আমি এরকম ডিস্টার্বের মধ্যে থাকতে চাই না, কেন আমার মধ্যে এটা হচ্ছে। আপনি প্রচণ্ড স্টেবিলিটির মধ্যে আছেন, প্রচণ্ড আপনার পজিটিভ মাইন্ডসেট রেখে চলছেন এবং আপনার সঙ্গে কি চলছে, আপনার সঙ্গে কি ঘটছে, আপনি কেনই বা এত উদাসী হয়ে যাচ্ছেন, আপনি কেনই বা এত ক্লান্ত হয়ে যাচ্ছেন, যতটুকু আপনি পজিটিভভাবে চলতেন সেইটা কেন হচ্ছে না, সেটা কিন্তু আপনি পুরোটাই বুঝতে পারছেন। কারণ আপনার ইনটিউশন পাওয়ার কিন্তু প্রচণ্ড এনহ্যান্স করে গেছে। তো সেটা আপনি জানেন, বোঝেন, তবুও আপনার শরীর আপনাকে সাথ দিচ্ছে না। তো এরকম একটা প্রবলেম কিন্তু হচ্ছে। Please help me divine. দেখুন, আপনি বিজনেস হয়তো করছেন কোনো, হতে পারে সেই বিজনেসের জায়গায় আপনি আগে বাড়তে চাইছেন, ঠিক আছে? তো হ্যাঁ, সেখানে আপনি ঠিকভাবেই চলছেন। আপনার যে কর্ম করার যে স্টাইল, আপনার বিজনেসই যে মোটিভ, বা আপনি তো এর আগে হয়তো কোনো বিজনেস টুকটাক করেছেন, তো সেখান থেকেও তো আপনি অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি অবশ্যই কমান্ডিং একজন পার্সন আছেন, আপনি আপনার জায়গায় ঠিকই আছেন, কোনো অসুবিধা নেই। হয়তো আজকের দিনে একটু আপনার তালমাটাল যাচ্ছে, মনটা সাথ দিচ্ছে না, শরীরটা সাথ দিচ্ছে না, কিন্তু আপনি জানেন যে আপনার এই জায়গা থেকে আপনি একটা সময় গ্রোথ করবেন, এরকম কিন্তু আপনি পুরো বুঝতে পারছেন। তো আগে বাড়ুন, কোনো অসুবিধা নেই। আপনার মনের মধ্যে যেটা চলছে চলতে দিন। অবশ্যই লাভার্স কার্ড এসেছে, যেখান থেকে আপনি প্রচণ্ড একটা লাইফ লিড করতে পারবেন, খুব গ্রোথফুল। আজকে এই মুহূর্তে দিনটা খারাপ যাচ্ছে, আপনি এটাকে সরিয়ে ফেলুন, কিন্তু দ্য ইমপিওর এসছে, the lovers card এসছে, যেখানে কিন্তু আপনার লাইফে যে আপনার যে পছন্দ, আপনার যে ইচ্ছা, অর্থনৈতিক দিকে বলুন, আপনার প্রেমজ লাইফে বলুন, আপনার সাংসারিক লাইফে বলুন, ঠিক আছে, পারিবারিক লাইফে এবং সব কিছুর দিকেই, আপনার সন্তান বলুন, আপনার সংসার বলুন, সব সম্পর্কের মধ্যে কিন্তু একটা সুন্দর সম্পর্ক, সব সম্পর্কগুলোর মধ্যে কিন্তু একটা সুন্দর একটা গ্রোথ আসছে, আসবে। এটা কিন্তু ডিভাইনের ব্লেসিং আছে। আজকের দিনে সত্যি আপনার মনটা ভালো নেই, প্রথম কার্ডটা এসেছে, কোনো কারণে হয়তো আপনি উদাসী আছেন, কোনো কারণে হয়তো আপনার মনটা একদম আপনাকে সাথ দিচ্ছে না। আপনি অনেক কিছু পরিকল্পনা করেছিলেন, এটা করবেন, ওটা করবেন, ওটা করবেন, কিন্তু কিছুই সেরকমভাবে করে উঠতে পারেননি। হয়তো অনেকের ক্ষেত্রে এটা হয়েছে, ঠিক আছে? যাদের সাথে হয়েছে অবশ্যই আপনারা কিন্তু এনার্জিটাকে ক্লেম করবেন, কিন্তু চিন্তা করার কিছু নেই, আপনাদের কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গ্রোথ আসবে। Please help me divine. দেখুন এখানে hair the hierophant card এসছে, ভীষণ ভীষণ পজিটিভ কার্ড এসছে দেখুন, এবং মেজর আরকানা থেকেও কার্ড এসেছে, যেখানে কিন্তু আপনার লাইফের আপনার যে বুদ্ধি, আপনার যে বিবেক, আপনার যে বোধ এবং আপনার যে অভিজ্ঞতা, সেটাকে কিন্তু আপনার কেউ চুরি করতে পারবে না, ঠিক আছে? আজকে আপনার হেলথ খারাপ আছে, আজকে আপনার একটু কেরিয়ার বা অর্থনৈতিক দিকে আপনি একটু ড্যামেজ হয়ে গেছেন আজকে কোনো কারণে হয়তো, তো তাতে কোনো কিছু এসে যায় না। আপনার এনার্জি হয়তো আশপাশে এনার্জি, আপনার মানুষজন, আপনার বন্ধু মহল বলতে পারেন, আপনার আত্মীয় মহল বলতে পারেন, আপনাকে ঠিক সেরকমভাবে মোটিভেট করছে না, আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করছে, ঠিক আছে? আপনি যে কাজটাতে করতে যাচ্ছেন হতে পারে, কিন্তু তাতে কোনো কিছু এসে যায় না। আপনার মধ্যে যে গুণগুলো আছে সেটা তো ফুটে বেরোবেই একদিন না একদিন। একটু সময় দিন, একটু ধৈর্য ধরুন, আপনার মধ্যে কিন্তু প্রচুর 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 গ্রোথ আছে, আপনি ভীষণ ভীষণ এগিয়ে যাবেন। আজকের দিনটা হয়তো ভালো নেই, মনটা একদম খারাপ করবেন না, তো নিজেকে পজিটিভ দিকে মোটিভেট করার চেষ্টা করুন। আপনার মধ্যে প্রচণ্ড প্রচণ্ড বুদ্ধি আছে, বুধের কার্ড এসছে এবং the hierophant এসছে, যেখানে আপনি নিজের উন্নতি তো করবেনই এবং আপনি অন্য মানুষদেরও কিন্তু ভালোভাবে উপকৃত করতে পারবেন আপনার সাহায্যের দ্বারা বা আপনার মাধ্যমে। আপনার কাছে কোনো মানুষ এসে বসলেও কিন্তু সে মানসিকভাবে খুব তৃপ্তি বোধ করবে এবং ভালো ফিল করবে। কোনো অসুস্থ মানুষ আপনার সান্নিধ্যে এলে সে কিন্তু অনেকটা হালকা ফিল করবে নিজেকে, ঠিক আছে, অনেকটা সুস্থ বোধ করবে। তো সেদিক থেকে দেখতে গেলে আপনার মধ্যে যে আপনার অরা, আপনার যে পজিটিভ ভাইবস কিন্তু অন্যদেরকে প্রচণ্ড প্রচণ্ড আলো দেয়, ঠিক আছে? সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি ভীষণ একজন ভালো মানুষ, আপনি খুব পজিটিভ মাইন্ডসেট রেখে চলেন। তো আপনি যেটা করছেন, আপনি আস্তে আস্তে শুরু করেছেন, করুন। যে কোনো দিক থেকেই বলছি, আপনি হয়তো আজকে কোনো কিছু দেখতে পাচ্ছেন না, অর্থ দেখতে পাচ্ছেন না, কোনো একটা যেন ডিস্টার্ব, একটা উদাসী ভাব যে কি হবে না হবে, একটা টানাপোড়েন চিন্তার মধ্যে চলছেন, তো একদম ওটাকে কাটিয়ে দিন, ওটাকে একদম let go করে দিন। আপনি কিন্তু ভীষণ ভীষণ আগে বেরোবেন। জাস্টিস আপনি পাচ্ছেনই, জাস্টিস কার্ড এসছেন এবং আপনি কিন্তু যে কাজটাতেই পা বাড়াবেন সেটা কিন্তু আপনি গ্রোথ করবেন। কারণ কি, আপনি অ্যাকশন নিলে কিন্তু সেটা আপনার, আপনি যে মাটিটা ধরবেন সেটা কিন্তু সোনা হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখবেন, ডিভাইন ব্লেসিং আছে। তো ভীষণ ওকে, মনটা একদম খারাপ করবেন না, পজিটিভ মাইন্ডসেট রেখে চলুন আর এনার্জিটাকে ক্লেম করুন, পজিটিভ থাকুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের রিডিংটা আপনার জন্য এখানে রাখলাম। Thank you. Okay.